আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু আজকে পার্টিওয়ার দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন কাজ করা থাকবে এবং হচ্ছে সবই পাকিস্তানি ভার্সনের মধ্যে। ঈদ স্পেশাল ৮০০ টাকায় কিনে ১০০০-১২০০ করে সেল করতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি একদম শোরুম কোয়ালিটি। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব, সবগুলো প্রাইস কিন্তু সেমই থাকবে। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবই কিন্তু নিউ কালেকশন। দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু স্টোন প্লাস মিরর কাজ করা এবং এইটা পুরো প্যানেলটা এখানে কিন্তু টার্সেল করা আছে প্লাস স্টোন করা। এটা মাইক্রো স্টিচ জর্জেট। আচ্ছা, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট, হাতাটা ঢোলা হাতার মধ্যে পাবেন, টার্সেল করা। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখেন প্লাজোটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের। এবং এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন তাঁত জরি ওড়নার মধ্যে পাবেন। প্রাইস থাকবে ৮০০ করে। যে কোনো তিনটা নিলেই পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। কালার হবে টোটাল 6টা।
6টা কালার।
ওয়াও, এই কালারটা এত সুন্দর দেখেন, এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, ব্ল্যাকটা কিন্তু পুরো মাথা নষ্ট। এগুলো সবই মাত্র ৮০০ টাকা হোলসেল প্রাইস, যে কোনো তিনটা নিলেই পাইকারি, তাই তো? এটার মিষ্টি কালারটা ভিউয়ার্স এত সুন্দর দেখেন, এটাও মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে এটার প্লাজো। ওয়াও, এইটা একটা কালার দেখেন, এটা এত চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৮০০ করে, wholesale price, fixed price. Wow viewers, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কট কাজ করা, টার্সেল করা, এটা পুরো প্যানেল। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন কারচুপি কাজের মধ্যে। এটা হাতাটা পাকিস্তানি ঢোলা হাতার মধ্যে থাকবে, সব ইন্সপায়ার্ড কালেকশন। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। দেন এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? প্রাইস থাকবে ৮০০ করেই।
৮০০ করে।
কালার আছে কয়টা? 6টা কালার দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট ওড়না। দেন এইটা একটা কালার থাকবে ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্টের মধ্যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, অনেকগুলো কালার আছে তাই তো? প্রাইস থাকবে সেম। এটার মধ্যে এটা একটা কালার, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালার এবং এটা ব্যাক সাইডটা খুব সুন্দর। ওকে, আপনারা অবশ্যই ড্রেসের ফ্রন্টে স্ক্রিনশট দিবেন সেম টু সেম ডিজাইনটা বোঝার জন্য। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম। এবং এটার লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, ওয়াও, দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু স্টোনের কাজ থাকবে এবং পুরোটা প্যানেলে হচ্ছে টার্সেল করা। এগুলো সবই মাইক্রো স্টিচের মধ্যে পাচ্ছেন। হাতাটা কিন্তু টার্সেল করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং ওড়নাটা খুব সুন্দর, একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে ৮০০ করে। কালার কয়টা আছে?
6টা।
ওয়াও, এটা সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে একদম পেস্ট কালার, বডি 36 থেকে 46।
জি।
ওকে, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র ৮০০ টাকা। যে কোনো তিনটা নিলেই পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা প্লাজো, এটা হচ্ছে ওড়নাটা। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। এটা কিন্তু কট কাজ করা, ঠিক আছে? এটা পুরোটা কট কাজ করা, হাতাটাও ঢোলা হাতার মধ্যে থাকবে। এবং বর্তমানে এই ড্রেসগুলো আপনারা খুব পছন্দ করতেছেন। আপনারা এটা ৮০০ টাকায় নিয়ে ১২০০ ১৩০০ অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে?
ব্যাক সাইড অনেক সুন্দর করে ফুল পাবে।
এই যেটার ব্যাক সাইডটা বেশি সুন্দর, ফ্রন্টের থেকে ব্যাক সাইডটা বেশি সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্যান্ট ওড়না। এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটার মধ্যে চারটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা।
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা। এগুলো সব ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি সবই সেম, জাস্ট হচ্ছে এটার মানে ডিজাইনটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, মাত্র ৮০০ করে।
এর পিছনে কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা থাকবে পিছনে।
ওকে, এই যে দেখেন প্রিন্টটা কিন্তু খুব গর্জিয়াস থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। কালারগুলো দেখাই দিচ্ছি, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র ৮০০ টাকা।
৮০০ টাকা।
এটাও ৩৬ থেকে ৪৬ সাইজ। আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এইটা একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে, তাই না?
জি,
এটার মধ্যে তিনটা কালার স্টক অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, নিচে টার্সেল করা, হাতায় টার্সেল করা পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজোর মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
৮০০ টাকা।
৮০০ টাকা। এটা একটা কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এইটা দেখেন, এটা হচ্ছে লাইট বিস্কিটের মধ্যে থাকবে। ডিজাইনগুলো সবগুলো সুন্দর, একদম ব্র্যান্ড নিউ এগুলো, তাই না? এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা। কালার আছে টোটাল 6টা কালার। এটা একটা কালার, এগুলো 36 থেকে 46 সাইজ, আপনারা যে কোনো তিনটা নিলেই কিন্তু পাইকারিতে পাবেন। ওকে, দেন এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এরপর নেক্সট অন আরেকটা ডিজাইন দেখা, এটাও কারচুপি স্টোনের কাজ করা, নিচে টার্সেল ওয়ার্ক করা। এগুলো সবগুলো কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাচ্ছেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি। কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে।
কালার আছে দুইটা হবে।
দেন এইটা একটা কালার, এটা হচ্ছে সিব্লু কালার, প্রাইস থাকবে সেম, ঠিক আছে, মাত্র ৮০০ টাকা। এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে, এটাও কিন্তু টার্সেল ওয়ার্ক করা। আজকের প্রিন্টগুলো দেখেছেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন। কাপড় ছিঁড়ে যাবে বাট কালার কিন্তু কিচ্ছু হবে না, যেরকমের কালার সেম টু সেম সেরকমের কালারই থাকবে। এটার 6টা কালারই কিন্তু খুব সুন্দর, 6টা কালার দেখেন। এটা প্লাজো, এটা ওড়না, এগুলো কিন্তু স্টক লিমিটেড, কারণ এক এক সময় এক এক প্রিন্ট আসে, এক এক ডিজাইন আসে। তো যারা আজকের ভিডিওটা দেখবেন, আমি বলবো যে 24 ঘন্টার মধ্যেই অর্ডার করার ট্রাই করবেন, যেহেতু ঈদ বাজার, প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। এটা একটা কালার, প্রাইস থাকবে ৮০০ করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।